বিসমিল্লাহির রহমানির রহিম। MKK agro ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন MKK agro ফার্মে সংগ্রহীত গরুগুলো। প্রত্যেকটা গরুই বিক্রির উদ্দেশ্যে লালন পালন করা হচ্ছে। প্রথমেই যে গাভীটি দেখাচ্ছি সেটা হলো ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস একটি গরু। এই গরুটি 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা প্রসব করবে। আপনারা দেখছেন এটা চমৎকার একটি গরু, যার সংরক্ষণে রাখার ইচ্ছে হয় গাভীটি সংরক্ষণ করতে পারেন। আর এটা হলো একটা শাহিওয়াল বাচ্চা, এটাও বিক্রির উদ্দেশ্যেই লালন পালন করা হইতেছে। যদি কারো পছন্দ হয় তাহলে ক্রয় করতে পারবেন। পাশে আরেকটি শাহিওয়াল বাচ্চা, এটাও বিক্রির উদ্দেশ্যেই লালন পালন করা হচ্ছে। এই বাছুরটি একটি ফ্রিজিয়ান বাচ্চা, এটার মাকেও আমি আপনাদেরকে দেখাবো। এটাও একটি ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও আপনারা লালন পালন উদ্দেশ্যে পালতে পারেন ক্রয় করে। এটা একটা ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস বাচ্চা, যা ইতিমধ্যে দুইবার বীজ ধারণের জন্য আপনার গর্ভধারণ করার জন্য সেটা হিটে আসছিল, কিন্তু দুইবারই বীজ প্রদান করা হয় নাই। যেহেতু প্রথমবার, এজন্য এটাকে আগামীবার ইনশাল্লাহ বীজ প্রদান করা হবে। যদি আল্লাহ চাহে তো আগামী 10-15 দিনের মধ্যে হয়তো হিটে আসবে। তাকে কৃমিনাশক দেওয়া হয়েছে ইতিমধ্যে এবং প্রয়োজনীয় যে আনুষঙ্গিক ঔষধপত্র সবই তাকে প্রদান করা হয়েছে। আর এই গাভীটি ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস একটি গাভী।
কত একটু আগে যে ষাঁড় বাচ্চাটা দেখিয়েছি সেটা হলো এটার বাচ্চা। আল্লাহর রহমতে সকালে 11-12 কেজি দুগ্ধ প্রদান করে এবং বিকেলে 4 থেকে 5 কেজি দুগ্ধ প্রদান করে। এই গাভীটা আল্লাহ চাহে তো অনেক ভালো মানের, চামড়া একেবারেই পাতলা। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। আপনাদের কারো যদি এই গরুগুলো পছন্দ হয় তাহলে আমার কাছ থেকে দরদাম করে ক্রয় করে নিতে পারেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।